নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Prabhat Shastri। আজ আমি আলোচনা করব হাতের মধ্যে ক্রস চিহ্ন বা কাটা চিহ্ন শুভ না অশুভ। যদি এক কথায় বলা হয় তাহলে কিন্তু হাতের মধ্যে ক্রস বা কাটা চিহ্ন অশুভ বলা চলে। তবে দুটো জায়গায়, হাতের মধ্যে দুটো জায়গায় ক্রস চিহ্ন বা কাটা চিহ্ন থাকলে কোনো অশুভ ফল দেয় না, বরঞ্চ শুভ ফল দিয়ে থাকে। বৃহস্পতির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে সেই সমস্ত জাতক বা জাতিকার এরা প্রচণ্ড আর্থিক দিক দিয়ে প্রচণ্ড স্বাবলম্বী হয়ে থাকে, ধন সম্পদ প্রাপ্তি হয়ে থাকে এবং এরা প্রচণ্ড জ্ঞানের অধিকারী হয়। বিভিন্নভাবে এদের জ্ঞান সঞ্চয় হয়ে থাকে এবং এরা কিছুটা জ্ঞান পিপাসু হয় এবং এরা প্রচণ্ড জ্ঞান অর্জন করেও থাকে। মান সম্মান প্রাপ্তি এদের হয়ে থাকে। জমি বাড়ি সম্পত্তিগতভাবে বা আর্থিক দিক থেকে এরা প্রচণ্ড স্বাবলম্বী হয়। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে এই বৃহস্পতির ক্ষেত্রে ক্রস বা কাটা চিহ্ন মোটেও অশুভ নয়। আরেকটি জায়গা হলো এই হাতের মধ্যে এই সবচেয়ে উপরের এই যে রেখাটি, এই রেখাটি হলো হৃদয় রেখা, আর তার নিচের যে রেখাটি আছে এটা হলো শিরোরেখা। এই হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে যদি দুটো রেখার সাথে যদি থেকে যদি কোনো ক্রস চিহ্ন তৈরি হয়, এই ধরনের যদি ক্রস চিহ্ন তৈরি হয়, এই ক্রস চিহ্নটাকে বলা হয় গুহ্য ক্রস। হাতের মধ্যে এই গুহ্য ক্রস থাকা কিন্তু প্রচণ্ড শুভ বলা চলে। এই গুহ্য ক্রস থাকলে সেই সমস্ত ব্যক্তিরা মান সম্মান তো প্রাপ্তি এদের হয়েই থাকে এবং এরা হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ এদের হয়ে যেতে পারে। তাছাড়া এই সমস্ত ব্যক্তিদের কিন্তু একটা অনুমান করবার ক্ষমতা বা দৈব শক্তি এদের কিন্তু কিছুটা থেকে থাকে। অর্থাৎ কোনো কিছু ঘটনা আগে থেকে এরা অনুমান করতে পারে এবং সামনের কোনো মানুষকে দেখলে তার স্বভাব চরিত্র সম্পর্কে এরা সাধারণ ধারণা এদের মধ্যে একটা তৈরি হয়ে যায়। অর্থাৎ এরা কিন্তু সহজে মানুষ চিনতে পারে এবং পরবর্তী ঘটনাগুলো এরা কি ঘটতে চলেছে অনুমান করতে পারে মোটামুটি। যাই হোক, তাহলে এই দুটো ক্ষেত্রে ক্রস চিহ্ন বা কাটা চিহ্ন শুভ বলা চলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।